পোস্ট অফিসে অনেক বড় বড় সার্কুলার আসতেছে। উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলের সার্কুলার ইতিমধ্যে চলমান, সামনে আরও বেশ কিছু সার্কুলার আসতেছে। তার আলোকে postman পদের কাজ, সুযোগ সুবিধা এবং পদোন্নতি নিয়ে আজকের এই ভিডিও। postman হলো ডাক বিভাগের একজন কর্মচারী, যিনি চিঠি, পত্রপত্রিকা, প্যাকেজ ইত্যাদি ডাকঘর থেকে গ্রাহকদের কাছে পৌঁছে দেন। ডাকঘর থেকে চিঠিপত্র সংগ্রহ করা, চিঠিপত্রের ঠিকানা যাচাই করা, চিঠিপত্র গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া সহ আরও কিছু কাজ, যেমন গ্রাহকদের কাছ থেকে চিঠিপত্র গ্রহণ করা, চিঠিপত্রের অবস্থান ট্র্যাক করা, এই সকল কাজ মূলত postman করে থাকে। একটা পোস্ট অফিসের প্রাণ হলো এই postman. Postman এরা মোটামুটি বেতন পান কীরকম? postman সতেরো গ্রেডের চাকরি, নয় হাজার টাকা থেকে এদের বেতন শুরু হয়। সেই ক্ষেত্রে তাদের সর্বসাকুল্যে বেতন সতেরো থেকে আঠারো হাজারের ভিতরে থাকে স্থান ভেদে। এটা একটা শারীরিক পরিশ্রমের চাকরি, কারণ আপনাদের চলাফেরা করতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে, অফিসে অফিসে যেতে হবে। সো যারা চাকরি করবেন তাদের একটু শরীর শারীরিক গঠনগত অবস্থান ভালো থাকতে হয়। এই পদে প্রমোশন আছে পাঁচ বছর পরে পোস্টাল অপারেটর পনেরোতম গ্রেড, তারপর সহকারী পোস্টমাস্টার, তারপরে পোস্টমাস্টার, উপজেলা পোস্টমাস্টার হওয়া যায় এই পদ থেকে। পোস্টিং কোথায় হবে? বিভাগীয় অফিস, জেলা অফিস, উপজেলা অফিস, এইসব জায়গায় আপনাদের পোস্টিং হবে বা হতে পারে। এই পোস্ট অফিসের একটা সুবিধা, যদি আপনাদের জেলায় বা উপজেলায় হয় তাহলে বাসায় বাড়ির থেকে আপনারা অফিস করতে পারবেন। আর যদি দূরে পোস্টিং হয়, পদায়ন হয়, তবে আপনারা তিন বছর বা তিন থেকে পাঁচ বছর চাকরি করার পর সুবিধাজনক জায়গায় আপনারা পোস্টিং নিতে পারবেন। সো আপনাদের একটা সুযোগ থাকবে। আর বর্তমান বাজারের প্রেক্ষিতে, বর্তমান চাকরির বাজারের প্রেক্ষিতে এই চাকরিটা মোটামুটি ভালোই ডিমান্ডেবল। সো আপনারা যারা আগ্রহ আছে এই পদে চাকরি করার, দ্রুত আবেদন করে ফেলুন। আর যাদের সমস্যা হবে তারা আমি একটা নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপে টেক্সটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কিংবা কোনো ধরনের পরামর্শ দরকার পড়লে কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন।